পুরা পুরা বেশি করছি, আবার কয়েকটা একটু বাচ্চারা খাওয়া দিচ্ছি।
এটা একদম দেশের মতো হয়েছে। কি অবস্থা আলিজে? আন্টিকে পাইছো? জুথি আন্টিকে পাইলে খুব খুশি। ভাইয়েরা বসে খেলা দেখতেছে, আজকে ইংল্যান্ড জিতছে, খুব খুশি রাফান, তাই না?
Yeah. England. Apple, England.
বাসার লেফট ওভার চিকেন কারি দিয়ে আপনি সহজেই ভর্তা বানিয়ে ফেলতে পারেন। এটা কারি থেকে আরও বেশি মজা হয়। আমরা যা নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর এই যে আদা কুচি, তারপর হচ্ছে মরিচ টালতেছে, আর তো ধনিয়া পাতা আছে। হ্যাপি পেঁয়াজের ভর্তা, তারপর চিকেন ভর্তা করে ফেলছে, খুবই মজার ভর্তা সব।
This is
ভর্তা, তুমি খেতে চাও?
Chicken and
ভর্তা।
চিকেন এন্ড অনিয়ন ভর্তা।
Onion bharta.
You want to eat? Want to try? এই দেখো, এই যে দেখো, মানহারা চলে আসছে, মামা আসছে। লিজি কি করে? মেহমান আসছে, বাসায় মেহমান আসতেছে তো। বেশি এক্সাইটেড। বাপরে বাপ, সবগুলা দাঁত দেখা যাবে যে হাসি দেয়।
Oh, because that car is so fast.
I love you. I love you. I love you.
The brown girl?
কই যে একটা দেখলে আদর করতে মন চাই।
How do you know her?
Hello, ও তোমরা ম্যাচিং।
Yeah.
Okay.
Manhu.
Hey, Leo.
Not Lisa. You're not matching.
কি নিয়ে ভাই খাবার নিয়ে আসছে?
মজার গ্রান বেরোচ্ছে। কিছু একটু পুরা পুরা বেশি করছি, আবার কয়েকটা একটু বাচ্চারা খাওয়া দিচ্ছি।
পুরাটাই নিয়েছি।
আমরা তো খাই আসছি। আমরা দুপুরে খাওয়ার বেশি।
অনেক মজার তান্দুরি।
অনেক সুন্দর হয়েছে।
কথা ছিল তো, নুহাসের যেহেতু কাজ আছে সেজন্য আর করা হয়নি। তো নুহাস ছাড়া তো হবে না।
আমাদের পার্টি মিসিং।
কি নুহাস, শুভ ভাই, পরোটা দিয়ে যে গরম গরম এখন আমরা খেয়ে ফেলবো। যারা পরোটা দিয়ে পরোটা খালি, আমার খালি একটা কিউকাম্বার কেটে নিয়ে।
সবার জন্য খাবার দাবার রেডি।
2 নাম্বার নিলাম, একটা শেষ। অনেক মজা হয়েছে, অনেক মজা। নাও।
আসলে অনেক মজা হয়েছে।
জিসার অনেক মজা হয় তান্দুরি।
এটা কি কালকে থেকে ম্যারিনেট করে রাখছিলেন?
না না, হঠাৎ করে মানে আমি তো জানি আজকে আমরা বারবিকিউ করব বাইরে, পরে তো তোমার কাজ শুনে আবার প্ল্যান চেঞ্জ হয়েছে, কিন্তু আমি বলছি আবার আমার বাবা শুনছে, তার মানে তো খাইতে হবে।
আজকে প্ল্যান চেঞ্জ হয়েছে। আমার মতো শুনলে খাইতে।
হ্যাঁ, তো বলতেছে যে আমাদের ঘরেই বানাই ফেলো, তারপর বানাইলাম আর কি। আর বানাইছি, ভাবলাম যে আবার খুকি সবার দুইজন ডিসকাস করছি, যেহেতু আমি একা একা খাবো সেজন্য নিয়ে আসছি।
হ্যাঁ, নিয়ে আসছে। Thank you.
আপনাদের ওভেনে তো তাহলে ভালোই হয়।
অনেক ভালো।
হ্যাঁ।
কালকে তো খাইছিল, ও নয় খাইছিল ওদিন যে আমরা করছিলাম ওটা খাইছিল না, নয় মিস করছিল।
জিসারের ওভেন ঠিক আছে, আমাদের ওভেনটা ভালো না, হয় না।
ও
আপনাদের ওভেন হয়তো এটা হবে, ইয়াটা ফুলে না।
মেহমানদের জন্য আলু ভাজি আর ডাল হচ্ছে
সবচেয়ে সহজ রান্না।
সবচেয়ে মজার রান্না। না, আমাদের পুরান কারিও আছে দুপুরে, আর নতুন করে ডাল আর আলু ভাজি।
বেশ হবে।
এই আলু ভাজিটা একদম বাংলাদেশের মতো হয়, ছোট ছোট আলু আর ডাল, ডালের সাথে আলু ভাজি কি যে মজা। আর হেপি এটা অনেক বেশি মজা করে রান্না করে। আন্টিরা জ্বালাবে না কাকে জ্বালাবে? এই দুষ্ট।
ও পানি খাওয়ার জন্য।
আলু ভাজিটা একদম দেশের মতো হয়েছে।